আগামী 2025-26 অর্থ বছরে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা পরিবর্তন করতে পারে সরকার। 25,000 থেকে 50,000 টাকা পর্যন্ত বাড়িয়ে এনবিআরের পক্ষ থেকে এ সংক্রান্ত একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রস্তাবনা অনুযায়ী করমুক্ত আয়ের সীমা হতে পারে 3,75,000 থেকে 4 লাখ টাকা পর্যন্ত। যদিও বাংলাদেশকে ঋণ দেওয়ার আগে করমুক্ত আয়ের সীমা 5 লাখ টাকা করার সুপারিশ করেছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। অপরদিকে সিপিডি সহ দেশের বিভিন্ন সংস্থা ও অর্থনীতিবিদদের পরামর্শ ছিল সর্বনিম্ন 4 লাখ টাকা নির্ধারণ করার।
আগেও বলেছি যে যেটা রিপোর্টগুলো রয়েছে যার মাধ্যমে।
এর আগে 2023-24 অর্থ বছরে করমুক্ত আয়ের সীমা 3 লাখ টাকা থেকে বাড়িয়ে 3.5 লাখ টাকা নির্ধারণ করা হয়, যা 2024-25 অর্থ বছরে অপরিবর্তিত রাখা হয়। তবে মূল্যস্ফীতি ও নানা দিক বিবেচনায় নিম্ন মধ্যবিত্তদের জন্য সহায়ক বাজেট প্রণয়নের অংশ হিসেবে করমুক্ত আয়ের সীমা বাড়ানোর সুপারিশ ছিল। Hasibul Shanto, Star News.